হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু টেবিল আইটেম দেখাবো, সেই সাথে হচ্ছে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে এবং হচ্ছে সেই সাথে শোপিস এসেছে। তো ফার্স্টে হচ্ছে আমি যে নতুন টেবিল আইটেমটা এসেছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে আছে, দেখেন এটা হচ্ছে কাপড়, ফ্যাব্রিকটা হচ্ছে কাপড়ের মধ্যে, নেট না। তো এটা কিন্তু নেট কাপড়ের উপরে না, এটা হচ্ছে কাপড়ের উপরে। আর সেই সাথে হচ্ছে মিডলে কিন্তু এভাবে লেস করা আছে, দেখেন খুব সুন্দর করে কিন্তু লেস করা আছে, অসম্ভব রকমের সুন্দর। আর সেই সাথে এটা কিন্তু অফ হোয়াইট কালার হবে, মানে ক্রিম কালার যেটাকে বলা হয়, এটা কিন্তু ফুল হোয়াইট কালার না, এটা হচ্ছে আপনার সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার। আর চারিদিকে এভাবে সুন্দর করে একদম গর্জিয়াসলি লেস করা আছে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর এটা দেখেন পুরোটা কিন্তু একদম এক কালার না, একটা সুন্দর কিন্তু ভিতরে ডিজাইন আছে। আর কাপড়ের যে শাইনটা সেটা দেখেন এত সুন্দর একটা শাইন আছে। আর আমি ভেতরে যে আপনার ডিজাইনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। ভেতরে কিন্তু একটা ছোট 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 করে কিছুটা একটা প্রিন্ট আছে। তো চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। মিডিলেও কিন্তু এভাবে লেস করা থাকছে। আর এই যে দেখেন কাপড়ের যে প্রিন্টটা, মানে একদম ছোট ছোট একটা কিন্তু সেলফ প্রিন্ট আছে। আর সেই সাথে চারিদিকেই কিন্তু এভাবে লেস করা আছে। এত গর্জিয়াস, এত সুন্দর এই টেবিল ক্লথটার প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। তো আমি আবারও বলছি, এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আছে। এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের মধ্যেই আছে। তো শোপিস যেটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্লেটটা, প্লেটটার মাপ হবে 10 ইঞ্চি। আর এটার সাথে হচ্ছে একটা ঝিনুক পাচ্ছি, একটা রোজ শেপের ক্যান্ডেল পাচ্ছি, এটার সাথে একটা ক্যান্ডি বক্স থাকছে। আর এই যে দেখেন বক্সটার ভেতরে কতটুকু জায়গা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ক্যান্ডেল রেখে দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো এটার উপরে আরও একটা ক্যান্ডেল রাখা যাবে, এরকম একটা জায়গা কিন্তু আছে। তো এই যে হাতে নিয়ে দেখাচ্ছি যে সাইজটা কিন্তু এক্স্যাক্টলি এরকম, খুব বেশি বড় সাইজ এমনটাও না। তো দেখেন খুবই কিউট। আর এটার সাথে কিন্তু ছোট কিছু ফ্লাওয়ার আছে। আর এই যে টপটা কিন্তু হেভি আছে, একদম কিন্তু হালকা না, এটা কিন্তু বেশ হেভি আছে। তো এই যে হাতে নিয়ে দেখাচ্ছি, এটার যে মাপটা সেটাও বুঝে যাবেন। তো এই পুরো সেটটার প্রাইস থাকছে মাত্র 1380 টাকা। তো এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যে টেবিল ক্লথটা দেখছেন, টেবিল ক্লথের প্রাইস থাকছে 1750 আর শোপিসের প্রাইস থাকছে 1380 টাকা। চমৎকার সুন্দর, চমৎকার কালার কম্বিনেশন, যার যার ভালো লাগবে অবশ্যই নিয়ে ফেলবেন। এখন হচ্ছে এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা কিন্তু ফুল হোয়াইট। প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা কিন্তু ক্রিম কালার, আর এইটা হচ্ছে একদম ধবধবে যে সাদাটা সেটা। এর উপরেও সুন্দরভাবে লেস করে কিন্তু ওয়ার্ক করা আছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে লেসের ভেতরটা এটা কিন্তু ফাঁকা, সেটাও কিন্তু বলে দিলাম। আর এই যে ভেতরে কিন্তু একটা সুন্দর সেলফ প্রিন্ট আছে, অসম্ভব রকমের সুন্দর। আর চারিদিকটা এভাবে হেভি লেস ওয়ার্ক করা আছে, দেখেন একদম হেভি লেস করা আছে।
চারিদিক জুড়েই কিন্তু খুব সুন্দর করে এভাবে হেভি লেস ওয়ার্ক করা আছে। আর দেখেন কাপড়ের যে শাইন, কাপড়ের যে একটা গ্লেজ, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এইটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। তো কালার মাত্র আলাদা হবে। প্রথমে যেটা দেখিয়েছি সেটার কালারটা ছিল অফ হোয়াইট কালার বা ক্রিম টাইপের একটা কালার, আর এইটা হচ্ছে একদম ফুল হোয়াইট কালার, একদম কিন্তু ফুল হোয়াইট কালারের মধ্যে আছে। এটারও প্রাইস সেম থাকছে মাত্র 1750 টাকা। এখন হচ্ছে এটার আমি ফ্যাব্রিকটা একটু দেখিয়ে দিই। দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির, এত সুন্দর শাইন করে মাশাআল্লাহ। তো এটার মাপটা বলে দিই, লম্বা আছে 7 ফিট 3, চওড়া আছে 5 ফিট 1 ইঞ্চি। এখন আমি ট্রান্সপারেন্ট যে পেপার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল চায়না, আর এটা কিন্তু আপনার একটাই সাইজ হয়। তো চায়না একদম অরিজিনাল যেটা, সেটা কিন্তু একটাই সাইজ হয়, হ্যাঁ, আর একটাই কিন্তু কোয়ালিটি হয়। তো এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা। আর এটার যে সাইজটা সেটাও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে লম্বালম্বিভাবে আছে 6 ফিট 10 ইঞ্চি, চওড়াভাবে আছে 4 ফিট 10 ইঞ্চি। আমি আবার বলছি, লম্বাভাবে 6 ফিট 10 আর চওড়াভাবে আছে 4 ফিট 10 ইঞ্চি। তো দেখা যায় আসলে অনেক সময় কিন্তু ট্রান্সপারেন্ট পেপার না থাকলে একদম কিন্তু টেবিল ক্লথ বলেন বা টেবিলের অবস্থা খারাপ হয়ে যায়, তো তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন। এখন হচ্ছে আমি চেয়ার কাভার সহ টেবিল ক্লথের যে আইটেমগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা বেজ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা বেজ কালারের মধ্যে আছে। আর চারিদিকে এভাবে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার। আর এগুলো সবগুলো কিন্তু নেট কাপড়ের উপরে হবে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নেট কাপড়ের উপরে হবে, আর চারিদিকে এভাবে কাটওয়ার্ক করা আছে, চমৎকার লেভেলের সুন্দর দেখতেই পাচ্ছেন। একদম চারিদিকে কিন্তু এভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। তো কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, সেই সাথে ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলো কিন্তু সব হচ্ছে আপনার 6 চেয়ারের টেবিলের জন্য, 6 চেয়ারের টেবিলের জন্য কিন্তু এগুলো। আর সেই সাথে হচ্ছে আপনারা এর সাথে 6টা চেয়ার কাভার পাচ্ছেন। তো ফুল সেট যারা নেবেন তাদের জন্য হচ্ছে 1400 টাকা। কেউ যদি সিঙ্গেল টেবিল ক্লথ নেন সেক্ষেত্রে 800 টাকা, সিঙ্গেল যদি 6টা চেয়ার কাভার নেন সেক্ষেত্রে হচ্ছে 800 টাকা, আর ফুল সেট যখন নেবেন সেক্ষেত্রে হচ্ছে 1400 টাকা। তো আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর চমৎকার সুন্দর দেখতেই পাচ্ছেন ডিজাইনটা। সারিকা একটু কষ্ট করে ধরে আছে, সারিকা মামনি ছাড়া আমার উপায় নেই, কারণ বুঝতেই পারছেন আমার চেয়ারগুলো যে বড় বড়, একদম হাতির সমান। তো এই চেয়ার কাভার কিন্তু আমার চেয়ারে হবে না, তো এই জন্য এইভাবে আর কি উপায় খুঁজে নেওয়া হয়েছে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে, একদম ফুল হোয়াইটের মধ্যে। আর এটাও দেখতে পাচ্ছেন একদম নেট কাপড়ের উপরে আছে, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইনের মধ্যেই কিন্তু এটা আছে। এটা একদম ফুল হোয়াইট। আর এটার সাথে যে চেয়ার কাভারটা সেটাও দেখিয়ে দিচ্ছি। চেয়ার কাভারটা থাকছে এরকম খুব সুন্দর একটা চেয়ার কাভার কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে একদম সাদার মধ্যে আছে। তো এটাও কিন্তু 6 চেয়ারের টেবিলের জন্য, এটারও প্রাইস থাকছে সেম মাত্র 1400 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়।
এখন হচ্ছে আমি দেখাচ্ছি যেটা, এটা একদম লাল খয়েরি কালার, যে লাল খয়েরি কালারের আমরা ব্লাউজ বা পেটিকোটের কাপড় কিনি, একদম সেম কিন্তু কালারটা ওরকম আসবে। ডিজাইনটা দেখেন, যদিও ক্যামেরায় খুব একটা ফুটে ওঠে না, আমি বরাবরই বলি এই কালারগুলো ক্যামেরায় কিন্তু খুব একটা ফুটিয়ে তোলা যায় না। তো আমি যেটা করেছি, হোয়াইট কালারের যে টেবিল ক্লথ আছে তার উপরে কিন্তু এটা বিছিয়ে দেখাচ্ছি, যাতে করে ডিজাইনটা বোঝা যায়। অসম্ভব রকমের সুন্দর। যাদের বাসায় আসলে ছোট বাচ্চা আছে, একটু ময়লা হওয়ার সম্ভাবনা আছে, তারা কিন্তু এইটা নিতে পারেন, এইটা কিন্তু নিতে পারেন, যাতে করে ময়লাটা কম হয়। এটা দেখেন চারিদিক দিয়ে গুচ্ছ ফুল আছে, সুন্দর করে কিন্তু একদম কাটওয়ার্ক করা আছে। চমৎকার একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো এটারও প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র 1400 টাকা। কেউ যদি সিঙ্গেল টেবিল ক্লথ নেন সেক্ষেত্রে 800 টাকা, কেউ যদি সিঙ্গেল 6টা চেয়ার কাভার নেন সেক্ষেত্রেও কিন্তু 800 টাকা, আর ফুল সেট নিলে কিন্তু 1400 টাকা। তো এটার যে চেয়ার কাভার সেটাও দেখেন এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, চমৎকার একটা কালার, আর সেই সাথে কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি। তো যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখন হচ্ছে যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে, একদম ফুল হোয়াইটের মধ্যে। আর এই হোয়াইটটার উপরে কিন্তু সুন্দর সুন্দর কিছু কালারিং ফ্লাওয়ার আছে, একদম বিভিন্ন কালারের কিন্তু কিছু ফ্লাওয়ার আছে। এটাও কিন্তু নেট কাপড়ের উপরেই থাকছে, এটাও হচ্ছে নেট কাপড়ের উপরে থাকছে, আর খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আমি এখন একটা কথা বলে নিই, এতক্ষণ প্রথম যে তিনটা ডিজাইন দেখিয়েছি ওগুলো সবগুলোর চেয়ার কাভারের মাপ থাকবে, লম্বায় থাকবে 22 আর হচ্ছে চওড়া থাকবে 18। শুধুমাত্র এই যে হোয়াইটটা এখন দেখাচ্ছি এইটার লম্বা মাপটা থাকবে 21, চওড়া থাকবে 19 ইঞ্চি। আমি আবারও বলছি, এখন যেটা দেখাচ্ছি এইটা কিন্তু চেয়ার কাভারের লম্বালম্বিভাবে মাপ থাকবে 21 থেকে 21.5, চওড়া থাকবে 19। আর প্রথমে যে তিনটা দেখিয়েছি ওগুলো লম্বাভাবে মাপ থাকবে 22 এবং চওড়া থাকবে 18 ইঞ্চি। চেয়ারের মাপটা আমি বলে দিলাম। তো এরপরে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যাদের হচ্ছে 4 চেয়ারের টেবিল রয়েছে তাদের জন্য, যাদের 4 চেয়ারের টেবিল আছে তাদের জন্য এই টেবিল ক্লথটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের কালারের মধ্যে আছে, আর টিউলিপ ফুলের ডিজাইন আছে, চারিদিক দিয়ে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, একদম সুন্দর করে কিন্তু চারিদিক দিয়ে কাটওয়ার্ক করা আছে। দেখেন চমৎকার কালার কম্বিনেশন। যেহেতু আমার টেবিল অনেক বড় এই জন্য কিন্তু আমি এদিকে একটু ঝুলিয়ে নিয়েছি। তো চারিদিকে যে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এই জন্য কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগে। তো এটা লম্বাভাবে আছে 78 ইঞ্চি এবং চওড়াভাবে আছে 54 ইঞ্চি। এখন হচ্ছে এটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, ওটা ছিল অরেঞ্জিশ টাইপের একটা টোন, আর এটা হচ্ছে আপনার কফি টাইপের কালার। তো এগুলো কিন্তু আমি আবারও বলছি, এগুলো হচ্ছে 4 চেয়ারের যাদের টেবিল তাদের জন্য। হ্যাঁ, তো দেখেন সুন্দর করে কিন্তু সাইডে কাটওয়ার্ক করা আছে, চমৎকার সুন্দর। আমি আবারও বলছি, এখন যে পরপর দুইটা টেবিল ক্লথ দেখাচ্ছি টিউলিপ ফুলের, এই দুইটাই কিন্তু 4 চেয়ারের যাদের টেবিল রয়েছে তাদের জন্য। তো এটাও কিন্তু লম্বাভাবে আছে 78 ইঞ্চি, চওড়াভাবে আছে 54 ইঞ্চি। তো এই দুইটার প্রাইসই থাকছে মাত্র 750 টাকা, দুইটার প্রাইসই থাকছে 750 টাকা। এখন হচ্ছে আমি সিঙ্গেল রানারগুলো দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল রানার কি কি আছে। তো একদম ফুল হোয়াইটের মধ্যে কিন্তু এটা এসেছে, একদম ফুল হোয়াইট। আর দেখেন সুন্দর করে কিন্তু কিছু একদম এমব্রয়ডারি ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে, চমৎকার সুন্দর। তো এটার যে মাপটা, এটা কিন্তু একদম বলতে পারি আমরা 6 ফিটের মতো আছে, একদম পুরোপুরি লম্বালম্বিভাবে মোটামুটি 6 ফিটের মতো আছে। তো খুব সুন্দর একটা ডিজাইন, দুই পাশে কিন্তু এভাবে টার্সেল করা আছে। আমি আবারও বলছি, এটা কিন্তু হোয়াইট কালার, একদম ফুল হোয়াইট কালার, আর পুরোটাই কিন্তু এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা, সে সাথে কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, চমৎকার সুন্দর। এটা আপনারা চাইলে ডাইনিংয়ে দিতে পারেন, সেন্টার টেবিলে দিতে পারেন, ডাইনিং ওয়াগন, মানে যার যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা। চমৎকার সুন্দর, এটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এখন নতুন যে শোপিসটা অ্যাড হয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন পাম্পকিন একটা সেট চলে এসেছে, এত সুন্দর, এত কিউট। তো এটার সাথে কিন্তু আমরা একটা সুন্দর প্লেট পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু 10 ইঞ্চি সাইজের হবে প্লেটটা, আর কয়েল শেপের মতো করে দেওয়া আছে। আর এই যে সবচাইতে কিউট বিষয়টা হচ্ছে, এটার সাথে আমরা একটা পাম্পকিন পাচ্ছি, এত সুন্দর একটা মিষ্টি কুমড়া বলেন তো। তো এটা হচ্ছে আপনার ঢাকনাটা, এর ভেতরে কিন্তু ক্যান্ডেল আছে। আর দেখেন এত সুন্দরভাবে এটা করা আছে, মানে এতটাই সুন্দর, আমার কি যে ভালো লেগেছে এটা বলার বাইরে। তো খুব সুন্দর একটা মিষ্টি কুমড়া বা পাম্পকিন, এটা কিন্তু হেভি আছে, মানে একদম ওয়েট আছে কিন্তু এটার। আর এই যে এটার সাথে আরও একটা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এটা কিন্তু খোলা যাবে না, যে মিডিলে যে ভাগটা দেখছেন এটা যে খোলা যাবে এমন না, এটা পুরোটাই কিন্তু এরকম। আর এই যে দেখছেন এটা হচ্ছে ডোনাট শেপের একটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ভাস দেওয়া আছে, এটার সাথে গোল্ডেন কালারের ফ্লাওয়ার পাচ্ছি আমরা। আর এই যে এটাও কিন্তু হেভি আছে, একদম কিন্তু ওয়েটফুল। আর এই যে একদম ফিনিশিংটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে একদম ফুল সেটটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো প্লেটটা কিন্তু পুরোটাই থাকছে এভাবে কয়েল শেপের মতো, হ্যাঁ পুরো প্লেটটাই কিন্তু এরকম থাকছে। আমি এটার ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার পুরো প্লেটটা বা ট্রেটা আমরা বলতে পারি। তো এই শোপিসটার প্রাইসও থাকছে মাত্র 1380 টাকা। আমার কিন্তু আফসোস হচ্ছে যে আমি এটা রাখিনি, আমি হচ্ছে প্রথমে যেটা নিয়েছি ওটা এখন মনে হচ্ছে যে আমি এটাও রেখে দিই, এত সুন্দর লাগছে। বিশেষ করে মিষ্টি কুমড়াটার জন্য আমার খুব বেশি ভালো লেগেছে। তো এটারও প্রাইস আমি বলে দিলাম, এটার প্রাইস থাকছে মাত্র 1380 টাকা। এখন হচ্ছে আরও একটা রানার দেখাচ্ছি। এই রানারটা তো আপুরা খুব বেশি পছন্দ করছেন। এটা ক্রিম কালারের মধ্যে আছে আর পুরোটাই এত গর্জিয়াসলি একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, চমৎকার সুন্দর, একদম সুন্দরভাবে কিন্তু সুতো দিয়ে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এভাবে চারিদিক কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, অসম্ভব রকমের সুন্দর। তো এই সিঙ্গেল রানারটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা দিয়ে কিন্তু আমরা এই সুন্দর এই গর্জিয়াস যে সিঙ্গেল রানারটা সেটা পেয়ে যাচ্ছি। এটার দুই মাথায় কোনো লেস নেই, এভাবে সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার করা আছে। তো দেখেন এতটাই গর্জিয়াস, এতটাই সুন্দর। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এখন হচ্ছে রাউন্ড শেপের আমি টি টেবিল যে কভার সেটা দেখিয়ে দিচ্ছি। টি টেবিল যাদের আছে 30 ইঞ্চির জন্য হলে খুব ভালো হয়, কারণ এই শেপটা আছে 40 বাই 40। হ্যাঁ, এটা আছে 40 ইঞ্চি। তো ফুল যে সাইজটা, মানে এই মাথা থেকে ওই মাথা হচ্ছে 40 ইঞ্চি। তো যাদের 30 ইঞ্চি তাদের জন্য ভালো হবে, আরও ছোট হলেও চলবে, তবে 40 পুরোপুরি হলে কিন্তু ভালো লাগবে না, কারণ ঝুলে যখন থাকে তখন এতটাই কিউট লাগে, এতটাই সুন্দর লাগে। তো এটা হচ্ছে দেখেন একদম সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার, এটা হচ্ছে একটা পিঙ্কিশ টাইপের টোন। দেখেন এই যে এখন বোঝা যাচ্ছে। তো এই যে এইভাবে কিন্তু ঝুলে থাকবে। তো আমার টি টেবিলটা কিন্তু একদমই ছোট, যার কারণে অনেক ঝুলে থাকছে। এটা যখন আরেকটু বড় হবে আরও কিন্তু ভালোভাবে সুন্দরভাবে বোঝা যাবে। তো দেখেন যদি এটা আরও একটু বড় হতো, যে এইখান থেকে ঝুলতো, এতটুকু না ঝুলে এখান থেকে ঝুলতো, আর কি যে কিউট লাগতো, অনেক সুন্দর লাগে কিন্তু। তো এটার প্রাইস থাকছে 480 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 40 সাইজের। আমি আবারও বলছি, এই মাথা থেকে ওই মাথা একদম ফুল সাইজটা হচ্ছে 40 বাই 40। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি টি টেবিল কাভার নতুন যেটা এসেছে, এটা হচ্ছে নতুন টি টেবিল কাভার এসেছে, খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। এটা কিন্তু একদম ফুল হোয়াইটের মধ্যে আছে। আর এটার যে সাইজটা সেটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে 40 বাই 60, লম্বায় আছে 60 ইঞ্চি আর চওড়ায় আছে 40 ইঞ্চি। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। তো এটা আমি টি টেবিলে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর লাগছে। তো এটা ফুল হোয়াইট কালারের মধ্যে আছে আর এটা আছে 40 বাই 60। হ্যাঁ, এটা হচ্ছে চওড়া 40, লম্বায় আছে 60 ইঞ্চি। তো এটার প্রাইস থাকছে মাত্র 480 টাকা। মাত্র 480 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছি। এখন আমি টি টেবিলের মধ্যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে। এইটাও কিন্তু একদম ফুল হোয়াইটের মধ্যে আছে আর চারিদিকটা কি সুন্দরভাবে ফ্লাওয়ার করা আছে দেখতেই পাচ্ছেন। তো আমি আবারও বলছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। তো আমি হচ্ছে ক্লোজলি দেখিয়ে দিলাম, এগুলো সবগুলো কিন্তু নেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কতটা প্রিমিয়াম, কতটা হাই কোয়ালিটি সেটা ক্লোজলি কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে টি টেবিলে দিয়েও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। এটারও প্রাইস থাকছে 480 টাকা। এখন হচ্ছে ওয়ার্ড্রোব ম্যাট কী কী আছে, মানে ওয়ার্ড্রোব কাভারগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সাইজ আছে 30 72, চওড়া আছে 30 ইঞ্চি, লম্বায় আছে 72 ইঞ্চি। সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা আছে, একদম ফুল হোয়াইট। এটা কিন্তু একদম ফুল হোয়াইটের মধ্যে আছে আর ডিজাইনটা অসম্ভব সুন্দর, প্রাইস থাকছে 550। এখন হচ্ছে একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কিছু দেখাচ্ছি, একদম গুচ্ছ গুচ্ছ কিছু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটাও খুব সুন্দর, একদম চারিদিক দিয়ে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে।
চারিদিক দিয়ে কিন্তু সুন্দর একদম কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এটার যে সাইজটা সেটাও কিন্তু সেম থাকবে, চওড়া আছে 30 আর লম্বায় আছে 72 ইঞ্চি। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এখন হচ্ছে আমি দেখাচ্ছি একদম মেরুন কালারের মধ্যে, যেটা একদম লাল খয়েরির মধ্যে আছে। এত সুন্দরভাবে চারিদিকে একদম কাটওয়ার্ক করা আছে। আর এই যে দুই মাথা এভাবে ডিজাইন হবে, আর যে মিডিলটা সেটা কিন্তু এই ডিজাইন হবে। আর সাইডে দেখেন এভাবে কাটওয়ার্কের সেই মিডিলে একদম সুন্দর করে কিছু ফুল আছে। তো একদম সুন্দর কিন্তু একটা ডিজাইন। তো এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এটাও কিন্তু সেম সাইজ থাকছে। যাদের একদম মেরুন কালারটা পছন্দ, লাল খয়েরি কালার পছন্দ, তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। তো অসম্ভব সুন্দর। এখন হচ্ছে আমি সিলিকন ম্যাট দেখিয়ে দিচ্ছি কি কি আছে। সিলিকন ম্যাট এটা এতটাই সুন্দর, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির। তো এই ডিজাইনটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন, এতটাই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এই যে এগুলো মনে হবে যে একদম খোদাই করা আছে, এতটাই সুন্দর এই প্রিন্টগুলো মনে হবে হাত দিয়ে ধরে যেগুলো খোদাই করা আছে। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। আমি ব্যাক পার্টটাও একটু দেখিয়ে দিই। ব্যাক পার্টটাও কিন্তু একদম সেম আছে, তবে কিন্তু একদম প্লেন আছে। আর এই যে দেখেন সাইডেও কিন্তু একদম ডিজাইন আছে, পুরো রাউন্ড শেপের যে ডিজাইনটা একদম সাইডেও কিন্তু সুন্দর করে ডিজাইন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আবারও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন শেপের মধ্যে আছে, মানে গোল্ডেন কালারের মধ্যে আছে। তো 6 পিসের ম্যাট সেট প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। চমৎকার সুন্দর দেখতেই পাচ্ছেন, চমৎকার সুন্দর, সামনাসামনি আরও সুন্দর লাগে দেখতে। এখন হচ্ছে আমি সিলভার কালারের মধ্যে যে ম্যাট আছে সিলিকন, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম সিলিকনের সিলভার কালার যেটা সেটা। তো এই যে আমি দেখিয়ে দিই ক্লোজলি, এই ডিজাইনটা হচ্ছে এইরকম, সামনাসামনি ডিজাইনটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু একদম প্লেন থাকছে এরকম। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। তো এগুলো কিন্তু 6 পিসের সেট। আর এই 6 পিসের সেটের প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। সিলিকনের এই 6 পিসের ম্যাটের সেটের প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এখন হচ্ছে আমি পাতা শেপের যেটা সেই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এটাও 6 পিসের সেট, আর এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এটাও কিন্তু 6 পিসের সেট পাচ্ছেন, আর সেই সাথে একদম পাতা শেপের মধ্যে পাচ্ছেন, পাতা পাতাভাবে কিন্তু একটা ফ্লাওয়ারের মতো লাগে। আর মিডলে কিন্তু কিছু ফ্লাওয়ারও আছে, খুব সুন্দর। আর এই যে আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা কিন্তু এরকম ডিজাইনটা আছে এভাবে সুন্দর একটু জালি জালি ডিজাইনের মধ্যে। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। তো এটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। আর এটার প্রাইস থাকছে বললাম 6 পিসের সেট, প্রাইস থাকছে মাত্র 950। এখন আমি ফ্রিজ ম্যাট দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোয়াইট না, এটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে। এটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে। আর এটা আছে 30-45, চওড়া আছে 30 ইঞ্চি আর লম্বা আছে 45 ইঞ্চি। ডিপ ফ্রিজের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। এখন হচ্ছে আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে, টিউলিপ ফুলের যে ডিজাইনটা সেটা।
তো এটাও কিন্তু সেম হচ্ছে আপনার মাপটা হবে, চওড়ায় আছে 30 আর লম্বাইভাবে আছে 45 ইঞ্চি। সুন্দর একটা টিউলিপ ফুলের ডিজাইনের মধ্যে আছে। আর ডিপ ফ্রিজ ম্যাট যে কয়টাই দেখাচ্ছি এগুলোর সবগুলোর প্রাইস থাকবে 350 টাকা। এখন হচ্ছে টিউলিপ ফুলের মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের কালারের মধ্যে আছে। আর এটার প্রাইসও থাকছে মাত্র 350 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে। যারা একদম সাদার মধ্যে যাচ্ছেন, একদম ধবধবে সাদা, তো এটা হচ্ছে তাদের জন্য। চওড়া আছে 30 আর লম্বায় আছে 45 ইঞ্চি। আর এটার প্রাইস থাকছে 350 টাকা। এটার কিন্তু একটা বড় সাইজ আছে, একটা কিন্তু বড় সাইজ আছে এটার মধ্যে 40 আর হচ্ছে 60। ওটার কিন্তু দাম 500, এটা আপনারা জানেন। তো ওটা আজকে আর ভিডিওতে ইনক্লুড করলাম না, সেম ডিজাইন হবে। এখন হচ্ছে টুল ম্যাট বা ওভেন ম্যাট বা হচ্ছে এটাকে আমরা ফ্রিজের উপরেও রাখতে পারি, যে যেভাবে ইউজ করতে চান। অনেকে কিন্তু দেখলাম এটা দিয়ে টিভিও ঢেকে রাখেন, তো সেটাও কিন্তু করতে পারবেন। তো এটার প্রাইস থাকছে 220। এখন হচ্ছে এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, মাঝে কিন্তু সুন্দর করে চারটা গুচ্ছ ফ্লাওয়ার আছে। তো টুল ম্যাট বা হচ্ছে ওভেন কাভার বা হচ্ছে আমরা ফ্রিজের উপরও রাখতে পারি, যে যেভাবে ইউজ করতে পারেন। এগুলো সবগুলোর কিন্তু সাইজ একই থাকবে, 27 বাই 27, লম্বা চওড়া সব দিকে কিন্তু 27 বাই 27। এটা হচ্ছে অফ হোয়াইট ছিল, ওটা কিন্তু হোয়াইট ছিল না, অফ হোয়াইট ছিল। আর এটা হচ্ছে ফুল হচ্ছে একদম লাল খয়েরি কালার। তো এখন টুলের ওপর রেখে দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলোর প্রাইসই থাকছে 220 টাকা করে। টুল ম্যাট বা ওভেনের উপর রাখার জন্য এগুলোর প্রাইস থাকছে 220 টাকা করে। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।